আসসালামু আলাইকুম। কলকলি, জগন্নাথপুর কলকলি জামে মসজিদের ছবি আপনাদেরকে দেখাইব, দেখেন আপনারা। এই কলকলি জামে মসজিদ জগন্নাথপুর। এই দেখুকা মসজিদের সিঁড়ি, সিঁড়িতে এক ভাই উঠতেছেন। মসজিদের সিঁড়িটা, এইটা মসজিদের সিঁড়ি। মসজিদের সিঁড়িটা খুব সুন্দর, খুব ভালো লাগে। এই মসজিদের পশ্চিম সাইড। এই মসজিদের পশ্চিম সাইড, মসজিদের পশ্চিম সাইডটা দেখতে খুব সুন্দর। একটা গম্বুজের ভিতরে মসজিদ। এই হলো গিয়ে মসজিদের গম্বুজ, একই গম্বুজ, এক গম্বুজে এক মসজিদ। আসেন, এই দেখুকা মসজিদ কত সুন্দর লাগে। আমরা তিন ভাই আছেন এখানে, তারা মসজিদ দেখাতে আসছেন। ভাই, আপনার কোন জায়গা থেকে আসছেন?
আমি নাজিরবাজার থেকে এসেছি, সিলেট।
আর আপনি? আপনার ছোট ভাই? মাদ্রাসাত পড়েনি। যে মসজিদটা দেখতে কেমন লাগে?
সুন্দর, মাশাআল্লাহ।
আরে ভাই, চেক করো।
কত সুন্দর মসজিদ। এরকম মসজিদ আমি আর দেখি নাই। এরকম মসজিদ আমি আর কোনোদিন দেখছি নাই। ওই জীবনের ফার্স্ট জগন্নাথপুর এই কলকলি আইসা এই মসজিদটা দেখছি। কত সুন্দর মসজিদ। মসজিদটা আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। আপনাদেরকে সারা মসজিদ দেখাইমু ইনশাল্লাহ। এই দেখেন মসজিদের মিনার কত উঁচু, মসজিদের পাশে হাওর। এই হাওর হলো কি মসজিদের পাশে। মসজিদের পিছন দিক দিয়া ধান ক্ষেত আছে। হলো গিয়ে মসজিদ এর দ্বিতীয় সিঁড়ি। তুমি লাইনবো? তুমি লাইনবো আস্তে আস্তে।
আমি ওখান দিয়ে নামবো, বুঝছো নি? মাতো না কেনে, মাতো।
এত দূর তো শোনা যাবে না, আপনি নামেন, দেখা যাচ্ছে।
তুমি আরো কান্দা দাও।
না, না, কিচ্ছু দেখা যায় না, নামেন।
কান্দা দাও, আরো এই সাইডে আও না।
আরে, কিছুই তো দেখা যাচ্ছে না।
দেখো মসজিদ, কত সুন্দর মসজিদ। সামনে আও, সামনে আও। ওই মসজিদের দরজা, এই মসজিদের সামন, মসজিদের সামনটা দেখতে খুবই ভালো লাগে। এই সামনে দিকে প্রস্রাবের ব্যবস্থা, সুব্যবস্থা আছে। এইটা হইল গিয়ে প্রস্রাবের সুব্যবস্থা। এটা মসজিদের সামন। মসজিদের সামন দেখতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। এদিকে মসজিদের সামনে দিয়া আমি বের হইতেছি। মসজিদের উঠান, এটা মসজিদের উঠান। উঠানের পাশে আছে কিছু জায়গা, এখানে ঘাস আছে। অনেক বড় মাঠ মসজিদের, অনেক বড় মাঠ, দেখতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। এটা হইল গিয়ে মসজিদের গেট, এটা হইলো মসজিদের গেট। এই হইল গিয়ে মসজিদের পুকুর, এটা হইলো মসজিদের পুকুর। পুকুরটাও দেখতে খুব ভালো লাগে। এইটা হইলো মসজিদের রাস্তা। এটা হইলো মসজিদের সাইডে ফুলের গাছ লাগানো আছে, খুব সুন্দর ফুলের গাছ।
এটা হইল গিয়া পুকুর পাড়। পুকুর পাড়ে অনেক গাছ লাগানো আছে। পুকুর পাড়ে সাইডে ধান ক্ষেত, এটা হইল গিয়া মসজিদের পিছন সাইড। যা দেখাইছি সব ওই শফিকুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা মসজিদ, খাসিলা কলকলিয়া, জগন্নাথপুর, সুনামগঞ্জ। এই মসজিদের গেট। ওকে।